আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। সম্মানিত বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, সকল প্রকার ওষুধ নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই Calboral D ট্যাবলেটটি নিয়ে। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আর এর জেনেরিক উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম 500 এমসি, অর্থাৎ কোরাল ক্যালসিয়াম, কোরাল সোর্স থেকে উৎপাদিত, আর ভিটামিন D3 অর্থাৎ কোলিক্যালসিফেরল 200 ইন্টারন্যাশনাল ইউনিট। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সংক্ষেপে জানাবো এই Calboral D ট্যাবলেটটি আসলে কি কি কাজ করে, কি কি ক্ষেত্রে এটি খাওয়া যেতে পারে, এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, এটির বর্তমান বাজার মূল্য কত, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। এই Calboral D ট্যাবলেটটি এটি যেহেতু কোরাল সোর্স থেকে উৎপাদিত, এটি পেটে তেমন গ্যাস তৈরি করে না। আর এটি মূলত কার্যকারিতা বলতে গেলে এটি হাড়ের, দাঁতের এবং বয়সন্ধিকালে যে ব্যথা হয়, সাধারণত ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সে সকল ক্ষেত্রে এই Calboral D ট্যাবলেটটি বয়স্কদের ক্ষেত্রেও অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে শরীরে, তাদের ক্ষেত্রে এই Calboral D ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আর দেখা গেছে যাদের অল্পতেই হাঁটতে, বসতে, চলতে ফিরতে অসুবিধা হয়, বসলে উঠতে পারে না, দাঁড়াতে পারে না, সঠিকভাবে হাঁটা চলাফেরা করতে পারে না, তাদের ক্ষেত্রে এই Calboral D ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার এবং খুবই কার্যকর একটি ট্যাবলেট বলা যেতে পারে। আর যাদের বিশেষ করে দাঁত শক্ত হয় না, দাঁতের মাড়ি বা দাঁত অল্পতেই ভেঙে যায় বা দাঁতে সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও এই Calboral D ট্যাবলেটটি চমৎকার কাজ করে থাকে। আর এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই এটা খাওয়া যাবে কি না, এটা অবশ্যই আপনারা একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করাবেন। আর এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে এটি কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ফাঁপা, বদহজম, পায়খানা কষা হওয়া, হঠাৎ করে পাতলা পায়খানা হওয়া ইত্যাদি। কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটির কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল Calboral D নিয়ে আমাদের সারসংক্ষেপে বিবরণ। তো বন্ধুগণ, Calboral D সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুগণ, সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। আর অবশ্যই কোনো প্রকার মেডিসিন বা ক্রিম ব্যবহারের পূর্বে তার গায়ে মেয়াদ আছে কি না তা অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। শেষ পর্যন্ত আল্লাহ হাফেজ।